সাদ্দাম গান গাচ্ছে।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা আবার মেট্রো রেলে উঠে চলে যাবো আমাদের গন্তব্যস্থানে।
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি মেট্রো রেলে উঠতে। সঙ্গে আছে চাস্তো ভাই সাদ্দাম ও ফ্রেন্ড মুস্তাক।
Hi
মুস্তাক হাই দাও।
hi
এখন লিফটে উঠবো ইনশাআল্লাহ। সাদ্দাম উল্টো পাল্টা কিছু দেখো না, ঠিক আছে?
hello guys, ওকে.
টাকা আছে
তেরে বিনা
3 রিয়াল আছে,
পাঁচ, হ্যাঁ, your card. এটা কি কার্ড? ইংলিশ।
6 রিয়াল আছে। তুই আর কার্ড নিবি? নতুন কার্ড, নতুন কার্ড নিবি?
হ্যাঁ দে।
দে টাকা দে।
আর আর কার্ডেতে দেবো?
না ক্যাশ 10 টাকা দে, 15 টাকা।
তাই ক্যাশ কত? 10 টাকা কেন? 100 রিয়াল আছে, 10 তো কার্ড আছে না?
কার্ড থাকলে না।
হ্যাঁ তো এখানে তোমার নিয়েছি।
এটা হচ্ছে আমাদের কার্ড, এটা এখন এখানে সোয়াইপ করলে অটোমেটিক গেট খুলে যাবে। বন্ধু তো যাই হোক, আমরা ভিতরে চলে আসছি। সাদ্দামের আর সহ্য হচ্ছে না, সে তাড়াতাড়ি নেমে যাচ্ছে।
কি করবো আর?
এটা হচ্ছে মেট্রো স্টেশন, মাটির নিচে।
Is approaching. Please allow passengers off the train first and mind the gap between the train and the platform.
আমরা যাব হচ্ছে এই স্টেশনে। আমাদের সে ট্রেন চলে আসছে, ইনশাল্লাহ এখন ট্রেনে উঠবো।
আমাদের না
এটা আমাদেরই।
انبه للفجوة. حي الملك فهد. The next station is
আমাদের ট্রেন চলা শুরু হয়ে গেছে অলরেডি।
King Fahd District.
সব জায়গায় ঘুরে ঘুরে আমরা আছে আমাকে দেওয়া।
المحطة التالية هي حي الملك فهد.
তুই আমার কর টেনশন করিস না, তুই সবাই দিয়ে সবাই দিয়ে এমনি সমস্যা নেই।
কিছু বলবো সাদ্দাম?
King Fahd District.
হ্যাঁ একটু দিয়েছি কি মনে পাস। এবার ধর আমাকে आ गया फोन किए आ गया। এত বসি বসে
المحطة التالية هي المركز المالي. إلى المسار البنفسجي.
লাইটই দেখ, লেফটে দেখ, তোমার লাইট দুনো সাইড দিক,
Next Cab.
এই সাইড এই সাইডে ব্যাকগ্রাউন্ডে।
Please change here for Yellow Line. Please change here for Purple Line. انتبه للفجوة بين الرصيف والقطار. Mind the gap between the train and
তারপরে চলে আসছি বাররা। ওইখানে এমন মানে একটা সিচুয়েশন হয়েছিল, সাদ্দামের কারণে ভিডিও করতে পারিনি, সাদ্দাম উল্টাপাল্টা কথা বলছিল।
No no,
যাই হোক, এখন চলে যাচ্ছি আমরা আব্দুল্লাহ সিটিতে, রিয়াদ শহরের ঐতিহাসিক জায়গা Abdullah city.
wow beautiful place.
Video করতে মন চাচ্ছে, বাট সাদ্দামের উল্টাপাল্টা কথার কারণে ভিডিও করতে পারতেছি না আমি।
No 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 Abhi
সে অশ্লীল কথাবার্তা বলতেছে।
স্বাস্থ্য ভাই, তুই যদি আমার কথা কইস, আচ্ছা কার্ডটা দেখাও।
মনোরম পরিবেশ, মনে হচ্ছে যে ইউরোপ আমেরিকা আসছি। সাদ্দাম ফটো তোলার জন্য পাগল হয়ে গেছে, এখন ভিডিও করলে ফটো তোলা যায়, ওখান থেকে তুলে নিচ্ছি ফটো।
স্বাস্থ্য ভাই, এটা বাইরে তোলে এই
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এগুলো তৈরি করছে।
आज की रात मजा लेने का आंखों में जिए।
সাদ্দাম গান গাচ্ছে। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা আবার মেট্রো রেলে উঠে চলে যাবো আমাদের গন্তব্যস্থানে। সাদ্দামের কারণে
শুধু সাদ্দামের কারণে সাদ্দাম খেচ্ছে, আই খেচ্ছি আই খেচ্ছি।
ভিডিও করতে পারতেছি না, ও অশ্লীল কথাবার্তা বলতেছে। তুমি কিচ্ছু?
এটা হচ্ছে কিং ফাহাদ মেট্রো স্টেশন, রিয়াদের ভিতরে সব থেকে বড় যেটা।
ভিডিও করলে কিন্তু আমি দাঁড়ানো। সাপের মুখ রেডি করতে।
সাদ্দামের গার্লফ্রেন্ডের ফোন দিয়ে সবকিছু দেখাচ্ছে Saddam.
No girlfriend, she is my best friend. Okay?
Best friend?
Yes. একদম সাপের মুখটা ওই যে দেখছেন না?
আমাদের মেট্রো যাত্রা শেষ, আমাদের মেট্রো যাত্রা শেষ হয়ে গেছে। সাদ্দাম, মেট্রো দুটো কেমন লাগলো বলো?
হ্যাঁ, বলতেই হবে, আগে মুস্তাকের কাছে জিজ্ঞেস কর।
হ্যাঁ তুমি বলো,
সেই সেই অস্থির,
তুমি বলো মুস্তাক, তোমার কেমন লাগলো মেট্রোতে উঠে?
অনেক সুন্দর।
সত্যি? Tata, bye bye. অন্য একদিন আবার অন্য এক জায়গার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। চলে আসছি বাইরে। এতক্ষণ ছিলাম মাটির নিচে, কিছুক্ষণ মাটির উপরে।
না, আমার শব্দ আমাদের গান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.